পিকনিকের স্টার্টারে কি কি খেয়েছি সেটা তো আগের পর্বেই দেখিয়ে দিয়েছি, আজকে দেখাবো মেন কোর্সে কি কি খেলাম। তো চলো শুরু থেকে ভিডিও মেন কোর্স দিয়ে শেষ করা যাক। শীতকালে সমস্ত রকম সবজি দিয়ে ডিম দিয়ে এই চাউমিনটা কিন্তু অসাধারণ এনেছিল, আমি খেয়ে কিন্তু পুরোপুরি ফিদা হয়ে গেছি। শুধু আমি না, সোমালিকার খাওয়া দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছিল খাবারটা। শুধু কি তাই, তারপরে ছিল chicken pakora, veg pakora, sauce দিয়ে একটু মাখিয়ে খেতে শীতের দুপুরবেলা হালকা রোদে যা লাগছিল না খেতে। একটা মাত্র প্লেট আর একটাই পেট, এত খাবার কোথায় রাখবো বুঝতে পারছি না, কিন্তু সবার খাবার কিন্তু দুর্দান্ত হয়েছিল। এরপরেই ছিল লুচি, তার সাথে দু রকমের আলুর দম, একটা ছিল শিলেবাটা ভাজা মশলার আলুর দম আর একটা কাশ্মীরি আলুর দম, দুটোই তুখর খেতে হয়েছিল। এরপরেই ছিল মিক্স ভেজ ফ্রাইড রাইস আর সঙ্গে ছিল কড়াই চিকেন, আর সঙ্গে তো থাকতেই হবে স্যালাড। এবার আসি ফ্রাইড রাইসের কথায়, কাজু কিশমিশ তো বটেই, কিন্তু ফ্রিজের সমস্ত রকম শীতকালীন সবজি দিয়ে ভরে ভরে বানানো এই ফ্রাইড রাইসটা দুর্দান্ত খেতে লাগছিল কড়াই চিকেন দিয়ে। আমার সাথে লেবুর সম্পর্কটা কিন্তু একটু বেশি নিবিড়, তাই লেবু দিয়ে ভাত দিয়ে মেখে খেতে অসাধারণ লাগছিল। আর বস, বাঙালির পিকনিক বলে কথা, শেষ পাতে একটু মিষ্টি হবে না সেটা কি করে হয়? শীতকালের প্রথম নলেন গুড়ের সন্দেশ, এক কথায় জাস্ট ওয়াও খেতে ছিল। আর এত কিছু খাওয়ার পর বদহজম তো হতেই হতো, তাই লাস্টে নিয়ে নিয়েছি লেবু জল।